ও friends, good morning, happy Sunday আর শুভ রথযাত্রা। জয় জগন্নাথ বলে আজকের দিনটা শুরু করে দিলাম। ছেলের আবদার আজকে বিরিয়ানি খাবে, হ্যাঁ তাই আজকে বিরিয়ানি রান্না হচ্ছে। এখানে চাল ভিজানো আছে, এখানে বেরেস্তা করে রেখেছি, আর বিরিয়ানি মাংসটা তো কষাচ্ছি, দই টই দিয়ে সব দিয়ে মাংস কষানো চলছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না।
ফ্রেন্ডস, বিরিয়ানির মাংস রেডি। পুড়তে পুড়তে বেঁচে গেছে, হিটার অন করে চলে গেছি খেতে, ভুলেই গেছি যে হিটার অন আছে, পুড়তে পুড়তে যাই হোক বেঁচে গেছে। এখানে আলুগুলোকে তুলে রেখেছি, এখানে একটু মাংস তুলে রেখেছি, এখানে তো চাল ভিজানোই আছে, এবার বানানোর পালা। দেখো ফ্রেন্ডস, আমার বিরিয়ানি রেডি। এবার এটাকে শুধু হিটারের মধ্যে বসিয়ে রেখে দেব, তাহলেই আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। এই যে মিঠা আতর টাতর সব দিয়ে দিয়েছি, কেওড়া জল টল সব দিয়ে, বিরিয়ানি মশলা দিয়ে সব দিয়ে করে দিয়েছি। এবার হিটারে বসিয়ে রাখবো।
এই দেখো ফ্রেন্ডস, খেতে বসে পড়েছি। বিরিয়ানিটা যা হয়েছিল না দোকানের থেকে অনেক ভালো, একদম পুরো ঝরঝরা, দারুণ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।